চাইলে তাদেরকে মাফ করে দিবেন। এরা তো এরকম দল না, তারা গণতন্ত্রের কথা বলে। স্বাধীনতার যুদ্ধের পরে তারা ইলেকশন হয়েছিল, 73 ইলেকশন। আজকে যারা ইয়ং জেনারেশন তাদের জানার জন্য একটু বলি, 73-এর নির্বাচন, তখন তাদের নেতা জীবিত ছিলেন। সেই নির্বাচনে জাসদ নামে একটা দল এখনো আছে কয়েক টুকরা হয়ে, তখন তারা ইলেকশন করেছিল। ইঞ্জিনিয়ার আব্দুর রশিদ দাউদকান্দি গৌরীপুর থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল খন্দকার মুস্তাকের সাথে। খন্দকার মুস্তাক 73-এর নির্বাচনে যখন হেরে যাচ্ছিলেন, তখন হেলিকপ্টারে সেই ব্যালট পেপার বঙ্গভবনে এনে ফলাফল ঘোষণা করা হয়েছিল। অর্থাৎ ভোট চুরির ইতিহাস আওয়ামী লীগের ইতিহাস। কাজেই বিশ্বাস করবেন কাকে? বিশ্বাস তো জাতি করেছিল 14 সনে বিনা ভোটে এবং 154 সিট, 18 সনে রাত্রের ভোটে ব্যালট বাক্স ভর্তি, 24 সনের 7ই জানুয়ারি আমি আর মানে আমরা আর মামুরা বা আমি আর ডেমি আর কেউ নাই, আমরাই খাবো। অর্থাৎ এই তো আওয়ামী লীগ। আওয়ামী লীগ যা বলে, গণতন্ত্রের কথা বলে, 73-এর নির্বাচনে তারা মাত্র 293 সিট নিয়ে নিয়েছিল। তারপরে একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল কায়েম করেছিল। সকল দল বন্ধ, খালি আমরাই কথা বলবো, সকল পত্রিকা বন্ধ, খালি 4টা পত্রিকা থাকবে। এবং এমন শাসন হয়েছিল যে আমাদেরকে রাস্তার মধ্যে দাঁড়িয়ে হাতে থালা নিয়ে আমাদেরকে, এই যে আপনারা আজকে আমাদেরকে খিচুড়ি খাওয়ালেন না, এই খিচুড়ি মানে সিলেটের যে ঐতিহ্যবাহী খিচুড়ি ইফতারি দেয়, তখন নাম ছিল লঙ্গরখানা। রিলিফ চেয়ারম্যান সেই লঙ্গরখানা খুলতো, আমি জাহিদ হোসেনও সেখানে থালা নিয়ে দাঁড়িয়ে খিচুড়ি নিয়েছি। দিনে একবেলা খিচুড়ি দেওয়া হতো। অর্থাৎ এমন স্বাধীনতা হয়েছিল, লুটপাট এমন পর্যায়ে নিয়ে গিয়েছিল যে 74-এর দুর্ভিক্ষ বলে এখন বই লেখা আছে, সেখানে দেখবেন মানুষ এবং কুকুর একই সাথে ডাস্টবিন থেকে খাবার খাচ্ছে। এবং সেখান থেকেই বাসন্তীর জন্ম হয়েছিল। বাসন্তী কে? বাসন্তী হচ্ছে আমার এক বোন, কুড়িগ্রামে বাড়ি, যার লজ্জা নিবারণের কাপড় ছিল না, মাছ ধরার জাল দিয়ে তার লজ্জা নিবারণ করেছিল। সেই ছবি তৎকালীন দৈনিক বাংলায় ছবি ইত্তেফাকে ছাপা হয়েছিল। আব্দুর রশিদ সেই ছবি ছাপে, রশিদ তালুকদারের সেই ঐতিহাসিক ছবি। কাজেই এই যে বাসন্তীর জন্ম দেওয়া, লঙ্গরখানা, রিলিফ চোরের জন্ম দিয়েছে ওই আওয়ামী লীগ, এবং চোরাকারবারির জন্ম দিয়েছে ওই আওয়ামী লীগ, ব্যাংক ডাকাতের জন্ম দিয়েছে ওই আওয়ামী লীগ, থানা লুটের জন্ম দিয়েছে ওই আওয়ামী লীগ। অর্থাৎ যত কিছু খারাপ কিছু সব কিছুর সাথে সম্পৃক্ত তৎকালীন তাদের পূর্বপুরুষেরা। কাজেই পরবর্তীতে যখন দেশের মানুষ তাদেরকে সুযোগ দিল, তারা কি করেছে? 96 থেকে 2000 দেখেছেন, 2008-এর পর ডিসেম্বরের পর থেকে আপনারা 2024-এর 5ই আগস্ট পর্যন্ত দেখেছেন, সকল পত্রিকা বন্ধ, কেউ মিটিং করতে পারবেন না, খালি আমরাই করব, কেউ কথা বলতে পারবেন না, আমরাই বলবো। পত্রিকা টেলিভিশন রেকর্ড করেন, কিন্তু লিখতেও পারবেন না, প্রচার করতেও পারবেন না। তার উৎকৃষ্ট প্রমাণ 5ই আগস্ট 2024 দুপুর 12টা। এই ভাইয়েরা অনেক রেকর্ড করেছিল, কোনোটাই দেখাইতে পারে নাই।